পৌষ মাসে এইভাবে সূর্যদেবের পুজো করুন, সূর্যদেবের অশেষ কৃপালাভ মিলবে। হিন্দু পঞ্জিকা অনুসারে পৌষ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। জ্যোতিষদের মতে প্রধানত পৌষ মাসে সূর্য দেবতার পুজো করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই মাসে সূর্যদেবের আরাধনা করলে শক্তি ও সুখ সমৃদ্ধি ফিরে পাওয়া যায়। তাই কিভাবে সূর্যদেবের আরাধনা করবেন বা যারা করেন, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনি অজানা অনেক তথ্য জানতে পারবেন, যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকেই ভগবানের আরাধনা করি, কিন্তু তা সত্ত্বেও ভগবানের কৃপাদৃষ্টি পাই না। কারণ হলো একটাই, আমরা এই সব নিয়মগুলিকে সঠিকভাবে মেনে চলি না, সঠিকভাবে পালন করতে পারি না, যার ফলে জীবনে ভগবানের আশীর্বাদ কৃপাদৃষ্টি পাই না। যাই হোক, আপনি যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন, বোঝেন, তারপর যদি মনে হয় আপনি এইভাবে আরাধনা করবেন, অবশ্যই করুন। হিন্দু পঞ্জিকা অনুসারে বছরের দশম মাসকে বলা হয় পৌষ মাস। পৌষ মাস চলছে, এই সময়ে সূর্যদেবকে জল অর্পণ করতে হয়। আপনি যদি এই মাসে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন, তাহলে আপনার জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়। আপনার মধ্যে এমন এক এনার্জি শক্তি তৈরি হবে, যার দ্বারা সকল অশুভ শক্তি, সকল খারাপ প্রভাবকে আপনি দূরে সরিয়ে রাখতে পারবেন। আপনার মধ্যে কখনোই অশুভ শক্তি কাজ করবে না। পৌষ মাসে সূর্যদেবের পুজো করলে জীবনে বিশেষ ফল লাভ পাওয়া যায়। নিয়মিত সূর্যদেবকে জল অর্পণ করুন, দেখবেন আপনার জীবনের সকল দুঃখ কষ্ট বিনাশ হবে। তামার পাত্রে প্রতিদিন সূর্য ওঠার সময় সূর্যদেবকে জল দিতে হবে।
একটি পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায় যে সূর্য ভাগ্য নামেও পরিচিত। জানা যায় যে দ্বাদশ পৌরাণিক গ্রন্থ অনুসারে একটি কাহিনী জানা যায় যে, যে ব্যক্তি পৌষ মাসের যে কোনো একটি রবিবার পর্যন্ত উপবাস করে তিল ও খিচুড়ি নিবেদন করলে ভগবান তার সমস্ত কষ্ট দুঃখ দূর করে দেন। পৌষ মাসে প্রতিদিন সূর্যকে অর্ঘ্য নিবেদন করলে সেই ব্যক্তির জীবনের সকল রোগ ব্যাধি দূর হয়। যারা জটিল রোগের সমস্যায় ভুগছেন তারা যদি এই নিয়মটি মেনে চলতে পারেন সঠিকভাবে, অবশ্যই আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। বলা হচ্ছে, কেউ যদি দীর্ঘদিন ধরে শরীরের কোনো স্থানে ব্যথা অনুভব করছেন, তাহলে সূর্যদেবকে জল নিবেদন করে সেই জল আপনি সেই স্থানে অবশ্যই লাগিয়ে দিন। দেখবেন আপনার জীবনে সকল প্রকার জটিল রোগ কেটে যাবে। যারা সূর্যদেবের উপাসনা করতে চান, সূর্যদেবকে জল নিবেদন করতে চান, প্রতিদিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান সেরে ফেলুন। এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। উদয়মান সূর্য দেখে নিন। আপনি ঘৃণী সূর্যায় নমঃ বলে ভগবানকে জল নিবেদন করবেন। সূর্যদেবকে যে জল নিবেদন করবেন সেই জলে আপনি লাল ফুল অবশ্যই রাখবেন, কারণ লাল ফুল সূর্যদেব খুবই পছন্দ করেন। লাল রলি রাখতে ভুলবেন না। সূর্যকে অর্ঘ্য নিবেদন হয়ে গেলে এরপর লাল আসনে আপনাকে বসতে হবে। অবশ্যই পূর্ব দিকে মুখ করে বসতে হবে। আপনাকে এক মনে এক ধ্যানে এরপর সূর্যদেবের এই মন্ত্রটি আপনাকে 108 বার জপ করতে হবে। প্রতিদিন স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করবেন। তারপর তামার পাত্রে এইভাবে অর্থাৎ লাল ফুল, রলি, অক্ষত রাখতে পারেন, এটা অত্যন্তই শুভ। তারপর অর্ঘ্য জপ করার সময় ওম আদিত্যয় নমঃ এই মন্ত্রটি আপনাকে 108 বার পাঠ করতে হবে। দেখবেন আপনি দারুণ ফল লাভ পাবেন।
আপনার জীবনের সকল দুঃখ কষ্টের যেমন বিনাশ ঘটবে, আপনার ভাগ্য উদয় হবে। যারা ভাবছেন জীবনে আর কিছু আপনি করতে পারবেন না, আপনার দ্বারা সম্ভব নয়, জীবনের হাল ছেড়ে দিয়েছেন, আপনি যদি এইভাবে এটি করতে পারেন পৌষ মাস চলাকালীন, দেখবেন আপনি আপনার হারিয়ে যাওয়া জীবন ফিরে পাবেন, জীবনের সুখ শান্তি ফিরবে, মনোবল বাড়বে, দেখবেন প্রত্যেকটা কাজে সফলতা আসবে, জীবনের নতুন করে বাঁচার আশা ফিরে পাবেন। অবশ্যই আপনারা হাল ছাড়বেন না, কারণ জীবন একটাই। আপনি যদি জীবনে প্রত্যেকটা দিন নিয়মিত ভালোভাবে ভালো কাজ করে যেতে পারেন, ভগবানের নাম মন্ত্রপাঠ করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে যতই বিপদ আসুক না কেন, আপনি সেই বিপদকে দূরে সরিয়ে রেখে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আপনার জীবনে ভগবানের কৃপাদৃষ্টি অবশ্যই থাকবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই পৌষ মাস চলাকালীন আপনি কোনোভাবেই চিনি খেতে পারবেন না। এর পরিবর্তে আপনি গুড় খান, কারণ এই গুড় আমাদের জীবনে অত্যন্তই ভালো, উপকারী, স্বাস্থ্যের জন্য খুবই উপকার। এর পাশাপাশি লবঙ্গ ও আদা খাওয়া উপকারী। এছাড়া পৌষ মাসে অতিরিক্ত তেল বা ঘি রান্নার কাজে ব্যবহার করা একদমই উচিত নয়। এই মাসে যারা এইভাবে সূর্যদেবকে আরাধনা করবেন, উপাসনা করবেন, তারা মদ্যপান, নেশাগ্রস্ত কোনো জিনিস একদমই ছোঁবেন না। তাহলে আপনি এই ক্রিয়ার কোনোরূপ কোনোভাবেই ফল লাভ পাবেন না। তাই আপনাকে এই বিষয়গুলির উপর সর্বদাই খেয়াল রাখতে হবে। আর খেয়াল রাখবেন, বাড়িতে কোনো ভিক্ষুক বা ভিখারি এলে তাকে তাড়িয়ে দেবেন না, অপমান করবেন না। আপনি আপনার সামর্থ্য মতো, সেটা অর্থ, বস্ত্র কিংবা অন্ন হতে পারে, আপনি ওই ভিক্ষুকটিকে দান করুন। দেখবেন আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। আমাদের হিন্দু ধর্মে দান ধ্যান করা অত্যন্তই পুণ্যের কাজ, শুভ কাজ।
তাই বলা হচ্ছে, আপনি এই মাসে সূর্যদেবকে আরাধনা করার পাশাপাশি আপনারা দান ধ্যান করুন সামর্থ্য মতো, দেখবেন তা আপনার জীবনে অত্যন্তই ভালো ফলাফল এনে দেবে। ভগবানের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকবে। আপনারা অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।